মঙ্গলামা কেন বা কাকে ক্ষমা করে দিল সেই কথাটা ক্লিয়ার করতে এলাম, কারণ তুন আর মমসের জন্য এই ভিডিওটা করা, কারণ সে ভুল বুঝেছে এবং মিসগাইড হয়েছে। আর আমার ভিডিও থেকে আমি কাউকে কখনো মিসগাইড বা মিস ইনফরমেশনস কোনো কিছু মিসগাইড করি না, তাই জন্যে আমার মনে হলো এটা ক্লিয়ার করা খুবই দরকার। কারণ মঙ্গলামা একটা লাইভ করেছিল, যে লাইভে সে তার মন্দিরের একজন মেন কালপ্রিটের নাম করেছিল, যে মন্দিরটা হতে দেয় না। সে এতদিনে তোমরা সবাই জেনে গেছো। কিন্তু আমার বক্তব্য ছিল যে মানে মঙ্গলামা খিস্তিবাজকে মা বলে সম্বোধন করে একটা নরম সুরে গান গাইছিল, মানে কথা বলছিল। আমার সেখান থেকে খারাপ লেগেছিল, তাই আমি মঙ্গলামাকে প্রশ্নটা করেছিলাম যে কেন এরকম করলে? শত্রুকে ক্ষমা করে দেওয়া ভালো, কিন্তু তাকে আগের মতো আগলিয়ে বা ভালোবাসা যায় না। সেটা নিয়ে আমি ভিডিও করেছিলাম। তো তুন অ্যান্ড মমস এটা ভুল বুঝেছে। যে আছে যে ভুবনের যে দুনিয়া, সেই দুনিয়া মেন কালপ্রিট বলে আখ্যা দেওয়া হয়েছে, কিন্তু খিস্তিবাজদের ক্ষমার চোখে দেখছিল। কিন্তু পরে মঙ্গলামা সেটা আমাকে ক্লিয়ার করেছে, তার উত্তর আমি পরের ভিডিওতে দেব, কারণ আমারও বুঝতে ভুল হয়েছে, তারও বোঝাতে ভুল হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এইটুকু।